আজকের ভিডিওতে আপনারা দেখছেন বেঙ্গালুরু শহরের বুল টেম্পল রোডের রামকৃষ্ণ মঠ। এই মঠটি আধ্যাত্মিক চর্চার জন্য একটি অন্যতম পবিত্র স্থান এবং এখানে প্রতিদিন হাজার হাজার ভক্ত ও দর্শনার্থী আসেন শান্তির সন্ধানে। 1904 সালে প্রতিষ্ঠিত এই মঠটি স্বামী বিবেকানন্দের চিন্তাভাবনা ও শ্রী রামকৃষ্ণ পরমহংসের আদর্শে পরিচালিত। এর উদ্দেশ্য শুধু আধ্যাত্মিক উন্নতি নয়, সমাজের কল্যাণও নিশ্চিত করা। তো আসুন আপনাদের সকলকে ঘুরে দেখাই এই ব্যাঙ্গালোরের একটি স্পিরিচুয়াল সেন্টার।
গুড মর্নিং সকলকে। আজ আমি এসছি রামকৃষ্ণ মঠে। হ্যাঁ, কলকাতা নয়, বাট ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোরেও আছে একটি রামকৃষ্ণ মঠ, যেটা কিনা বুল টেম্পল রোডে। তো যদি তোমরা কেউ বুল টেম্পল বা নন্দী টেম্পল ভিজিট করো, এই জায়গাটা অবশ্যই এসো। এই জায়গাটা এত শান্ত, এত শান্ত যে মানে প্রায় 500 মিটার দূর থেকেও যদি কেউ হ্যালো বলে সেটা তুমি শুনতে পাচ্ছ। দারুণ লাগছে জায়গাটা, আর আমি রেকমেন্ড করবো কি সবার আসা উচিত। তো চলো তোমাদেরকে দেখাই যে কি কি জিনিস আছে বা কি কি দেখবার আছে এই জায়গাটায়।
বেঙ্গালুরুর এই রামকৃষ্ণ মঠ শুধু একটি আধ্যাত্মিক স্থান নয়, এটি মানুষের মন ও আত্মাকে জাগ্রত করার এক বিশেষ কেন্দ্র। এখানে আসলে আপনি শুধুমাত্র শান্তি এবং আধ্যাত্মিক শক্তির সন্ধানই পাবেন না, বরং জীবনের প্রকৃত উদ্দেশ্যও উপলব্ধি করতে পারবেন। এখানে যে দুটি বিশেষ মূর্তি স্থাপন করা হয়েছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে শ্রী সারদা দেবীর মূর্তি এবং অন্যদিকে স্বামী বিবেকানন্দের মূর্তি। এই মূর্তিগুলির উপস্থিতি শুধুমাত্র আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি করার জন্য নয়, বরং আমাদেরকে শিখিয়ে দেয় যে নারী ও পুরুষের মধ্যে একে অপরের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা অপরিহার্য। স্বামী বিবেকানন্দের মূর্তি, যার মাধ্যমে আমরা উপলব্ধি করি তার শেখানো শক্তি, সততা এবং আত্মবিশ্বাসের মূল্য। স্বামীজি বলেছিলেন, ওঠো, জাগো এবং লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত থেমো না। এই কথাগুলি আজও আমাদেরকে পথ দেখায়।
অন্যদিকে শ্রী সারদা দেবী, যিনি শ্রী রামকৃষ্ণ পরমহংসের সহধর্মিণী, তার মূর্তি এখানে স্থাপন করা হয়েছে, কারণ তিনি ছিলেন আধ্যাত্মিক শক্তির উজ্জ্বল প্রতীক এবং স্বামী বিবেকানন্দের কাছেও গভীর শ্রদ্ধা পেয়েছিলেন। 1911 সালে এই জায়গাটিতে শ্রী সারদা দেবী এসেছিলেন আর ছিলেন 4 দিনের জন্য। সেই সময় এই পাথরটির ওপর বসেই তিনি ধ্যান করেছিলেন। তারপর থেকে এই জায়গাটিকে প্রচণ্ডভাবে হোলি মানা হয় আর লোকজন এখানে এসেই ধ্যান করে। রামকৃষ্ণ মঠ ব্যাঙ্গালোরে ডেইলি মঙ্গলা আরতি হয় সকাল 5টায়, ওয়ার্শিপ হয় 7:30 থেকে সকাল 9টা পর্যন্ত, আর সন্ধে আরতি আর ভজন হয় সন্ধে 7টার সময়। পুরো ক্যাম্পাসটি খোলা থাকে সকাল 6টা থেকে 12টা অবধি, তারপর আবার বিকেলবেলা 4টে থেকে 8টা অবধি প্রতিদিন।
I've seen relics of kingdoms past and crowns of ancient kings. I've heard stories of distant lands, realms I long to reach. Your voice, it beckons me to go to worlds unexplored, to leave behind my home and wander.
এই পুরো জায়গাটাতে কেউ জুতো পরে অ্যালাউড না, তোমাদেরকে হাঁটতে হবে খালি পায়ে, যাতে পরিষ্কার পরিচ্ছন্ন বজায় থাকে আর একটা শ্রদ্ধার ফিলিং আসে। তো আমিও জুতো পরিনি, দেখতে পাচ্ছ। চারিদিকে নিস্তব্ধতা, আর জায়গাটা হচ্ছে একটি মেডিটেশন হাব ব্যাঙ্গালোরের সিটির মধ্যে। এখানে লোকে আসছে আর এক জায়গায় নিজের আসন পেতে মেডিটেশন স্টার্ট করে দিচ্ছে। তোমরাও এখানে এসে ঘন্টার পর ঘন্টা মেডিটেশন করতে পারো, বাট হ্যাঁ, এটা খোলা থাকে একমাত্র সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি, আর তারপরে আবার খোলে বিকেল 4টে থেকে রাত 8টা অবধি আবার খোলা থাকে।
ক্যাম্পাসটিতে ঢুকে মেডিটেশন হলের ঠিক আগে বাঁদিকে তোমরা এরকম জুতো রাখার জায়গা পাবে। ওখানে জুতো খুলে পা ধুয়ে তারপর ক্যাম্পাসটা ঘুরতে পারো। তারপর ক্যাম্পাস ঘোরা হয়ে গেলে আবার এখানে এসেই পা ধুয়ে তারপর জুতো পরে নিতে পারো। এই জায়গাটার ঠিক অপোজিটেই রয়েছে বিশাল বড় এক পার্কিং এলাকা, যেখানে দু চাকা এবং চার চাকা রাখার সুব্যবস্থা আছে।
I've seen relics of kingdoms past and crowns of ancient kings. I've heard stories of distant lands, realms I long to reach. Your voice, it beckons me to go to worlds unexplored, to leave behind my home and wander.
এইখানে যে লাইব্রেরিটা রয়েছে, লাইব্রেরিতে বিভিন্ন রকমের স্পিরিচুয়াল বুকস রয়েছে বিভিন্ন ল্যাঙ্গুয়েজে, এমনকি গীতাও বিভিন্ন ল্যাঙ্গুয়েজে রয়েছে। অবভিয়াসলি এটা কর্ণাটকা, তো এখানে কান্নাডার গীতাও রয়েছে, আর কান্নাডা বুকসই বেশি। বাট তোমরা চাইলে এখানে বাংলা, এমনকি ছোটোদেরও স্পিরিচুয়াল বই রয়েছে, যেটা দেখে আমি মানে অনেকটাই অবাক হয়ে গেলাম যে মানে ছোটো বয়সেও আমরা বাচ্চাদেরকে স্পিরিচুয়াল লার্নিং দিতে পারি। তো অবশ্যই ভিজিট করো লাইব্রেরিটা, অনেক রকমের বই আছে, অনেক জ্ঞান আছে এখানে। তো তোমরা যদি চাও এখান থেকে বুকস কিনতে পারো, বাট একটু কস্টলি। আর লাইব্রেরিটার একটা স্পেসিফিক টাইমিং আছে, সেই টাইমেই তোমাকে আসতে হবে, তাছাড়া লাইব্রেরিটা বেশিরভাগ সময় বন্ধ থাকে। তো লাইব্রেরির বাইরে লেখা রয়েছে যে কি টাইমে খোলা থাকে আর কি টাইমে বন্ধ থাকে, সেটা একবার দেখে এসো। এসে পিপাসা আর আনিনি বোতল, তাই আপাতত ডাব দিয়ে কাজ চালাচ্ছি। হ্যাঁ, এখানকার ডাবগুলো সবুজও হয়, আবার একটু অরেঞ্জিশও হয়, কারণ এই ডাবগুলো, অরেঞ্জিশ ডাবগুলো আসে কেরালা থেকে। তো দেখা যাক খেয়ে কীরকম। মিষ্টি, বাট এইটুকু ডাব নিল 60 টাকা, কোয়াইট এক্সপেন্সিভ। কি আর করা যাবে, পিপাসা পেলে তো জল খেতেই হবে। আশা করি আপনাদের আজকের জায়গাটা ভালো লাগলো আর একটা নতুন জায়গার সন্ধান পেলেন। আমাকে কমেন্ট করে জানান যে কে কে এই জায়গায় আগে এসছেন আর কারা কারা আসতে ইচ্ছুক। তো আজকের ভিডিও এই অবধি। আশা করি নতুন একটা ব্লগে আবার দেখা হবে একটা নতুন জায়গার সন্ধানে। এরকম ব্যাঙ্গালোরে বিভিন্ন জায়গা আমি দেখাতে থাকবো আপনাদেরকে। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি ঈশান, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Ishan & Beyond। আমি বিভিন্ন রকমের ভিডিও বানাই আর সেটা আপলোড করি এই চ্যানেলে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই LSS like, share, subscribe.